কত বিক্রি হইলো এটা? 2 লাখ। 2 লাখ টাকায় বিক্রি হয়ে গেল। এই দুটি গরুর সাথে একটি ছাগল ফ্রি। যদি আপনি একটি গরু নেন সেক্ষেত্রেও ছাগল ফ্রি পাবেন, কিন্তু শর্ত হচ্ছে গরু নিতে হবে।
আমার গরু বড়, এই হাটের ফার্স্টের গরু আমার।
এই যে গরুটা দেখতেছেন 18 মনের মতো ওজন হবে, দাম চাওয়া হচ্ছে 6.5 লাখ টাকা। আপনারা একটু কমেন্টে জানান যে দামটা কি ঠিক আছে কিনা, কত হলে ঠিক হয়। এই গরুটার দাম চাওয়া হচ্ছে 10 লাখ টাকা। দেখতে ইন্ডিয়ান তবে না, দেশি গরু। এই গরুটার দাম চাওয়া হচ্ছে জোড়া কত?
জোড়া 11 লাখ।
গরুর নাম হচ্ছে সৌম্য সৌম্য সৌম্য।
এই যে গরুটা দেখতেছেন সিংহরাজ, এই সিংহরাজের দাম চাওয়া হচ্ছে 7.5 লাখ টাকা। অনেক পরিমাণে গরু আসছে, আরো অনেক গরু আসা বাকি। এই মুহূর্তে আমরা আছি শনির আখড়া গরুর হাটে। শনির আখড়া গরুর হাট এখন জমজমাট, দেখতেই পারতেছেন সামনে অনেক ভিড়। এখানে একটু আগেই মনে হয় দামাদামি হয়েছে। ভাই, গরু কিনলে কি ছাগল ফ্রি? এখানে গরু কিনলে ছাগল ফ্রি?
হ্যাঁ, ছাগল।
কোনটা এটা? কত? 13 লাখ। একটা না দুইটা?
দুইটা। দুইটা
দুইটা 13 লাখ।
এটা 19,000 বলছি।
19,000 টাকা।
হ্যাঁ, আমি
কে বলছে? তা উনি কত চাইছে?
19,032।
32,000। 19,000 টাকা দাম বলছে এটা একজন কেনার জন্য, কিন্তু যিনি বিক্রেতা উনি বলছে 32,000 টাকা, মানে 32,000 টাকার নিচে উনি এটা বিক্রি করতে চাচ্ছে না।
আমার গরু বড়, এই হাটের ফার্স্টের গরু আমার।
এর চেয়ে বড় গরু নাই?
এসে বড় গরু থাকলে হেডি হলো অন্য কায়দার, এটা হলো দেশি গরু ভালা
দেশি গরুর মধ্যে সবচেয়ে বড় গরু আপনার শরীয়তপুরের।
শরীয়তপুরা।
এই যে কালো বিশাল গরুটা দেখতাছি এক নাম্বার কাউন্টারের সামনে শনির আখড়া গরুর হাটে, এই গরুটার ওজন আনুমানিক কিরকম হবে?
হ্যাঁ বড়। 17 থেকে 18 মিনিট এক্সেল করা, 18 মিনিট এক্সেল করা।
হবে লাইভ ওয়েটে মাপা আছে?
হ্যাঁ মাপা এক্সেল করা।
পাশে তো আরেকটা দেখতাছি সেম লাল কালো কালারের,
হ্যাঁ হ্যাঁ একই একই এক সমান ওজন।
এক সমান ওজন। দাম কিরকম চাচ্ছেন?
দাম হলো 13.5 লাখ। দুইটা লগে খাসি আছে একটা ফ্রি।
খাসি ফ্রি? কোনটা দেখি?
এই যে খাসি
গরু কিনলে খাসি ফ্রি। দেখেন, গরুর সাথে খাসি পেতে চান তাহলে আসতে পারেন এক নাম্বার কাউন্টারে। দাম চাওয়া হচ্ছে দুইটা একসাথে 13 লাখ টাকা।
13 লাখ টাকা।
যদি একটা নেয় তাহলে কত?
একটা নিলে 6.5 লাখ।
6.5 লাখ। ওটার সাথেও খাসি দিবেন?
হ্যাঁ দিমু।
অনেকে তো বড় গরু লালন পালনের ক্ষেত্রে অনেক রকমের অনেক কিছু দেয় খাবারের সাথে, ওইরকম কোনো কিছু আছে?
না না, ওই কোনো ওই খাওয়াই নাই।
শনির আখড়া গরুর হাটের এবারের আকর্ষণ আমরা দেখতে পারতেছি বিশাল সুবিশাল দুইটি গরু। এই দুইটি গরুর সাথে একটি ছাগল ফ্রি। যদি আপনি একটি গরু নেন সেক্ষেত্রেও ছাগল ফ্রি পাবেন, কিন্তু শর্ত হচ্ছে গরু নিতে হবে। শুধু ছাগল কত?
শুধু ছাগল হলো 32,000। এটা হলো শরীয়তপুরের কালাপাহাড়। আপনার দাম 13 লাখ চাইছি আমরা, আরো 2 লাখ ছাড় দিয়া 11 লাখ আমরা দিতে পারবো। 11 লাখ। হ্যাঁ, দুইটা খাসি সহ, খাসি সহ 11 লাখ টাকা দিতে পারবো।
খাসিটা তো আমি বলছিলাম 19,000 টাকা।
19,000 টাকা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ দাদা, না পছন্দ হয়েছে, খাসিটা তো পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে আপনার? 32-এর নিচে তো দিবে না।
না।
শুকনা খাবার খায়, শুকনা খাবার এক নাম্বার শুকনা খাবার।
বাজার পরিস্থিতি কেমন? কাস্টমার আসে?
হ্যাঁ, কাস্টমার আইতাছে, বেচা কিনি কাছাই কাছে অল্প একটু বাচ্চা রয়েছে।
একটুর জন্য বাজার হয়েছে।
হ্যাঁ, একটু তো বাচ্চা রয়েছে।
রাস্তার অবস্থা হচ্ছে এইরকম। এটা কি ইন্ডিয়ান গরু?
না,
দেশি? ওজন কিরকম হবে আনুমানিক?
এটা তো মাফ আবার অন্তত কম কে আমাদের
আনুমানিক
তাতে 13-14 মন হবে।
এই যে দুইটা সাদা গরু দেখতাছেন, বিরাট আকৃতির গরু, এই দুইটা গরুই হচ্ছে ওনার। দাম কিরকম চাচ্ছেন এবার একটু বলেন। বড় গরু 5.5 লাখ টাকা দাম চাচ্ছেন প্রতিটা একটা, আর দুইটা নিলে
5.5 লাখ টাকা। হ্যাঁ, 11 লাখ।
কম নাই?
কম আছে না, এনেকে এটা আমি করলে কি দিবে?
এটা এসে শুনে দেখে তারপর বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত কি হাটে ক্রেতা দেখতেছেন কিরকম?
আমরা কেবল নামে এলাম। কেউ আছে, কেউ 4.5 লাখ করলো, কেউ 3 লাখ কয়, 3.5 লাখ কয়, 4 লাখ কয়।
এটা হচ্ছে শনির আখড়া গরুর হাট। 1 নাম্বার কাউন্টার হচ্ছে একটু সামনে। 1 নাম্বার কাউন্টার থেকে একটু ভিতরের দিকে আসলে আপনারা দেখতে পারবেন দুইটা সাদা গরু। গরুগুলা দূর থেকে দেখতে ইন্ডিয়ান লাগে, কিন্তু না, এগুলা দেশি গরু।
দেশালি
দেখতে ইন্ডিয়ান তবে না, দেশি গরু। এই গরুটার দাম চাওয়া হচ্ছে জোড়া কত?
জোড়া 11 লাখ।
11 লাখ টাকা জোড়া চাওয়া হচ্ছে। তারপর যদি আপনি গাই গরু নিতে চান, গাই গরু আছে 1,60,000। দেশি গরু নিতে চাইলে এখানে আসতে পারেন 1 নাম্বার কাউন্টারের সামনে। ভাই, শনির আখড়া গরুর হাটে কি সবচেয়ে বড় গরু এটা এখন পর্যন্ত?
হ্যাঁ, আমার দেখা মতো পুরো হাট ঘুরলাম, হাট ঘোরার পরে আমার মতে দেখা যাচ্ছে এটাই বড়।
এটা কি ফরিদপুরের গরু?
জি ভাইয়া,
সুবিশাল এই গরুটা কোন জাতের গরু?
এটা তো ভাইয়া ফ্রিজেন কয়।
ফ্রিজিয়ান।
জি
ওজন কিরকম হবে? লাইভ ওয়েটে মাপা হয়েছে?
না, মাপা হয় না, কিন্তু আমাদের এমনি কষা আছে না, এরা অনুমানিক 18 মণ ওজন করছিল।
হ্যাঁ, আনুমানিক 18 মনের মতো ওজন হবে। এই গরুটার দাম আপনি কিরকম চাচ্ছেন?
দাম চাইছি 7, 8, 9, 5 লাখ টাকা বলে।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 6.5-এর মতো হলে।
এই যে গরুটা দেখতেছেন 18 মনের মতো ওজন হবে, দাম চাওয়া হচ্ছে 6.5 লাখ টাকা। এর আশেপাশে হলে উনি বিক্রি করে দিবেন। আপনারা একটু কমেন্টে জানান যে দামটা কি ঠিক আছে কিনা, কত হলে ঠিক হয়। 2 নাম্বার কাউন্টারের পাশে শনির আখড়ার গরুর হাট, কাজলার যে রোডটা আছে কাজলা রোডের সামনে আসলে রোডের পাশেই আপনি গরুটা দেখতে পারবেন। ভাই বিক্রি হয়েছে 2 লাখ টাকা। 2 লাখ টাকা দিয়ে এইমাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। 2 লাখ, 2 লাখ, 2 লাখ। ট্রাকের পর ট্রাক গরু আনলোড করা হচ্ছে। এইরকম ট্রাকের পর ট্রাক গরু আনলোড হচ্ছে শনির আখড়ার গরুর হাটে। কত বিক্রি হইলো এটা? 2 লাখ।
2 লাখ টাকায় বিক্রি হয়ে গেল। ভাই হাসলি কয় পার্সেন্ট এই জায়গায়? 5%। 2 লাখ টাকায় শনির আখড়া গরুর হাটে এই মাত্র একটা গরু বিক্রি হয়ে গেল। কোনটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 2,50,000, এটা হচ্ছে 10 লক্ষ টাকা।
10 লাখ টাকার গরু আমরা এখন দেখছি শনির আখড়া গরুর হাটে। ওজন কিরকম হবে ভাই আনুমানিক?
ওজন 700 থেকে 750 কেজি,
750 কেজির মতো হবে।
যে 750 কেজি মনে হবে। 4 লাখ কেউ 5.5 লাখ টাকা কয়, কেনার দাম এখন কেউ বলছে না।
কত হলে বিক্রি করবেন কাছাকাছি হলে?
আমাদের টার্গেট আছে 7.5 8 এর ভিতরে।
7.5-8 লাখের মতো হলে বিক্রি করে দিবেন। 1 নাম্বার কাউন্টারের সামনে আছি আমি। 1 নাম্বার কাউন্টারের সামনে যে যে বিশাল গরুটা দেখতেছেন, আমি একটু দেখাই ভালো করে। এই গরুটার ওজন হবে আনুমানিক 700 750 কেজির মতো হবে বলা হচ্ছে।
গরুর নাম হচ্ছে সৌম্য। সৌম্য সৌম্য সোমবারের দিন হয়েছিল তো, এই জন্য বাড়ির বাছুর আমি সৌম্য বলে ডাকি।
সৌম্য, আপনার ডাক শুনে, কথা শুনে কত বছর লালন পালন করছেন এটা?
হ্যাঁ, কত শুনবে অবশ্যই। 4 বছর।
আপনার কথা কি শুনবে?
হ্যাঁ অবশ্যই শুনবে, এটা সম্ভব না।
এটাও সম্ভব? এটা সম্ভব না তো, অনেক ভিড় তো এখনো কি এখন মনে একটু পাগলামি করবে, কিন্তু গ্রামে ছাইরা দিলে মনে হয় কথা শুনে।
হ্যাঁ পাগলাম তো অবশ্যই, হ্যাঁ পাগলাম তো করবে অবশ্যই আর কি।
আপনার কথা শুনে ডাক দিলে আসে?
হ্যাঁ অবশ্যই আসবে।
ডাক দেন তো আমরা দেখি তো।
সৌম্য
এটার দাম কত বলছেন ভাই? ছোটটা একদম।
এটা 2,50,000।
আমার সামনে যে গরুটা দেখতেছেন শনির একটা গরুর হাটের, এটাও হচ্ছে অন্যতম একটা বড় গরু। ভাই এটার ওজন কিরকম হবে আনুমানিক?
আনুমানিক আপনার 20 মণ তো আসবে,
20 মণ হবে?
20 মণ হবে। আমাদের পালের গরু তো আমরা বেশিটা দাম দেবো না, যেটা বেচা ওইটার ভিতরে ছাড়বো।
বিক্রি দাম কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 7.5, তার ভিতরে কমও হবে হয়তো। সিংহরাজ।
এই যে গরুটা দেখতেছেন সিংহরাজ, এই সিংহরাজের দাম চাওয়া হচ্ছে 7.5 লাখ টাকা। একের পর এক গরু আনলোড হয়ে যাচ্ছে। অনেক পরিমাণে গরু আসছে শনির আখড়া গরুর হাটে, আরো অনেক গরু আসা বাকি। পাশে আরেকটা ট্রাক, এরকম ট্রাকের পর ট্রাক গরু আনলোড হচ্ছে।